শোবিজের আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে তরুণ গায়ক শেখ সাদী। তবে এই আলোচনা তার কোনো নতুন গান নিয়ে নয়, বরং চিত্রনায়িকা পরীমণির জামিনদার হওয়া নিয়ে। নাসির উদ্দিন মাহমুদের করা হত্যাচেষ্টা মামলায় গ্রেফতারি পরোয়ানা জারির একদিনের মাথায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমণি। তরুণ গায়ক শেখ সাদী হয়েছেন পরীমণির জামিনদার। বিষয়টি নিয়ে পরীমণির আইনজীবী নীলাঞ্জনা রিফাত বলেন, আদালতের জামিন আদেশের পর পরীমণির জামিননামা লেখা হয়। আমি জামিনদার হয়েছি, আরেকজন জামিনদার হয়েছেন শেখ সাদী। জামিননামাটি আদালতে জমাও দিয়েছি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পরীমণির জামিনদার হওয়া প্রসঙ্গে জানতে চাইলে শেখ সাদী বলেন, পরীমণি আমার সহকর্মী। তিনি আমাকে জানিয়েছিলেন তিনি সাতাশ জানুয়ারি আদালতে আত্মসমর্পণ করবেন, এজন্য আমিও আদালতে যাই। জামিন হওয়ার পর তার আইনজীবী একজন জামিনদার হন, আমিও আরেকজন জামিনদার হই। শেখ সাদী জানান, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরীমণির সঙ্গে বেশ আগেই পরিচয় হয়েছিল। তখন থেকে পেশাগত বিষয় নিয়ে তার সঙ্গে নিয়মিত কথাবার্তা হয়। তরুণ গায়ক শেখ সাদীর বেশ কয়েকটি জনপ্রিয় গান রয়েছে। ইউটিউবে এসব গানের ভিউ কোটি ছাড়িয়েছে। খুব অল্প সময়ে শ্রোতা দর্শকদের কাছে তিনি বেশ জনপ্রিয়তা লাভ করেছেন।